না আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে জনাব মিজানুর রহমান আজহারি এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিতে শুনেছি মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করবো তাহলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্য এত মারাত্মক এবং বক্তব্য যখন আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লামের সম্মানের খেলাফ যায় তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষাই তাদেরকে প্রতিহত করতে হয় যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন তরুণ বক্তা সে লোকটা কি বলেছে সে আল্লাহর হাবিব নুনজি মোহাম্মদ মুস্তাফা সাল্লা সাল্লামের আরো চুম্বী সম্মানের খেলাফ আল্লাহ তালা সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে হালা শব্দ ব্যবহার করছে এটা কি হয় সে বলেছে আমার খাদিজা ভার্জিন ছিলেন না আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিলেন আমি মেনে নিব সে বলেছে যে

আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিলই যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লা আসন নামাজ কাজা হয়েছিল আর অহুর যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লা দাঁত শহীদ হয়েছিল যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাহ আসলাম দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাহ আসলাম কাকে বদোয়া করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব তিনি বদোয়া করেছেন আল্লাহ ইমলা বুতুন কবুর আহম আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও তাদের কারণে আসর নামাজটা করতে পারলাম না মাগরীবের পর আল্লাহর হাবিব সাল্লাহ আসলাম আসর কাজা করে মাগরীব পড়েছেন আল্লাহ তখন হাবিজে কুসি নাজিল করেছেন মোহাম্মদ সাল্লাহ আলহিহ্লাম আপনি অহুদে আপনার দাঁত শহীদ হয়ে চাপে মাফ করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হকটা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে ইন তারা আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবন নামাজ না পড়ে সে কাফের হবে না গুণাগার হবে

গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায় না কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি এমডিসি তে আমাকে দাওয়াত করেছিল গত বছর আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না কিন্তু দৌড়িয়ে সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি কারো ভুল তৈরি কাউকে গালি দিই কুফুর ফতোয়া দিই সেটা ব্যক্তি আক্রোশ থেকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা করুক সংশোধনে আসুক এখন যে স্কলার গুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায়

তারা যদি তা প্রমাণ করতে আমাকে খন্ডন করতে না পারে তারা প্রকাশ্যে তবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা তারা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা শেষ করি ওয়েট ওয়েট বিট আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব আমি তাদের হাত ধরে মাপ চাইছি স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে ২৭ বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক দিতে হবে দেখে দেখেন সংলাপ সংলাপ সংলাপে কোন ডিবেট না ডিবেট হচ্ছে মুবা হাসা ওকে সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইন অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম তারা বর্তমান যে খালেদ সাহেব আছে আরো সুন্দর হয় কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে হয়তুয়া দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলার কথা বলেছেন সে আমাকে কথা বলতে চিন্তি তার সাথে কথা বলিনি এবং সে হয়তো বা আসতে হচ্ছে আমি আলাও করিনি আমার শর্ত একটাই যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব তারা তাদের স্কলার নিয়ে বসু

ঘুমাতে যাওয়ার আগে আল্লাহর কাছে করে গিয়েছিল দোয়াটা কি দোয়াটা হচ্ছে ফখল তারা বলেছিল রব্বানা হে আমাদের রব আচিনা মিল্লা দুমকা রাহমা আপনি আপনার আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমাদেরকে দান করুন ওয়াহাই ইলানা মিন আমরিনা রসাদার আমাদের কাজটাকে আপনি খুব সুষ্ঠুভাবে সম্পাদন করার ব্যবস্থা করে দিন আমরা অনেক সময় বিভিন্ন কাজ করতে যে জটিলতায় পড়ি বড় প্রজেক্ট বড় মিশন কিভাবে করব। আমরা আমাদের সবটুকু করে আমরা যেন আসাবে কাহাফের ওই যুবকদের মতো যেন এই দোয়াটা করতে পারি যে আল্লাহ ওয়াহাইকি লানা মিন আমরিনা রশাদা হেল আপনার বিশেষ ফজলে এবং করমে আপনি আমাদের জন্য আমাদের কাজের সুষ্ঠু বন্ধবস্ত ব্যবস্থাটা আপনি করে দিন এইটা তারা করেছিল ফাদরাবনা আলা আযানহিম ফিল কাহফ সিনিনা আদাদা অনেক বছরের জন্য আমি তাদেরকে ঘুম পাড়িয়ে রাখলাম আল্লাহ বললেন দরাবনা আলা আযানহিম তাদের কানের পর্দা আমি ঘুম ঢেলে দিলাম আমরা যখন ঘুমাই আমাদের চোখ আগে চোখের অ্যাক্টিভিটি বন্ধ হয় তারপরে হচ্ছে কানের অ্যাক্টিভিটি হেয়ারিং নার্ভ পরে বন্ধ হয় আবার যখন আমাদের ঘুম ভাঙে তখন আগে সচল হয় হেয়ারিং সিস্টেম তারপরে সচল হয় হচ্ছে ওয়াচিং সিস্টেম তো আল্লাহ তালা বলছেন যে কারো যখন কান দিয়ে শুনবার শক্তি বন্ধ হয়ে যায় তার একেবারে সবকিছু বন্ধ আল্লাহ বলেন যে একেবারে তাদের কানের পর্দায় আমি নিদ্রার চাদর দিয়ে দিলাম বা নিদ্রার পর্দা দিয়ে দিলাম মানে তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম সিনিনা না আলাদা অনেক বছরের জন্য ثم بعثناهم لنعلم اي الحزبين احصا لما لبثوا ام امدا এরপর আমি তাদেরকে আবার অনেকদিন পরে জাগ্রত করলাম যাতে করে দেখতে পারি যে তারা আসলে কতদিন ঘুমালো এই হিসাবটা তারা করতে পারে না পারে কি না কে ভালো হিসাব করতে পারে অর্থাৎ তাদের মধ্যে ডিসপিউট হয়েছে কেউ বলে এত দিন কেউ বলে এত কারণ এটা ধারণা করা তো সম্ভব না যে তারা কতদিন ঘুমিয়েছিল কোনো কোন মুফাসসির নাক্রাম বলেছেন যে আইয়ুল হেজবাইন দুই দল এক দল হচ্ছে আসাবে কাফ নিজে আর এক দল হচ্ছে ওই এলাকার অধিবাসীরা আল্লাহ বলছেন যে উঠানোর পর আমি দেখতে চেয়েছি যে কারা সময় ঘন্টা টিউরেশনটা বের করতে পারে আসাবে কাহাফ নাকি যেই যেই এলাকাবাসীদের সময়ে তারা ঘুম থেকে জেগেছিল তারা কারা বের করতে পারে যে কত সময় ঘুমিয়েছিল আল্লাহ বলছে নাহনু না কুসা আলাই কানাবা আহমবিল হাক হেনবি আমি সত্য সহকারে তাদের ঘটনা আপনাকে শোনাচ্ছি তারা তো হুট করে এক প্রশ্ন করে শেষ আসাবে হাফ কারা এক এক কথায় আপনি উত্তর দিলে হতো না আমি ইন ডিটেইল আপনাকে শোনাচ্ছি আপনি দ্যার্থহীন কণ্ঠে মক্কার কোরআশদের কাছে বলে দিন যাতে করে ওরা বুঝতে পারে আপনি সত্য নবী আপনি বানিয়ে বলেন না আপনার কাছে একটা হেডকোয়ার্টার থেকে কথা আসে সেটা হচ্ছে আল্লাহর আস মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তালা আপনার কাছে সরাসরি জিবরিল আলাইসালামের মাধ্যমে নাজিল করেন এটার প্রমাণ এই যে নাহনু নাকুস আলাই কানা বা আহমবিল সত্য সহকারে তাদের ঘটনা আমি শোনাচ্ছি আপনি নবী না হলে আপনার জন্মের পাঁচ বছর আগের লোকদের কথা এভাবে ইন ডিটেল আপনি বলতে পারতেন না এরপর আল্লাহ বলছেন ইন্নাহুম ফিতিয়াচুন আমানু বেরব্বিহীম ওয়া জিদনাহুম হুদা নিশ্চয়ই তারা এমন যুবক তারা তাদের রবের উপর ইমান এনেছে এবং তাদের হেদায়েতকে আমি আরও বাড়িয়ে দিয়েছি পরবতনা আলা কুলুবিহীম আর তাদের অন্তরকে আমি মজবুত করেছি ইদ কম যখন তারা প্রতাপশালী বাচ্চা দাকিয়ানুসের সেই রয়্যাল প্যালেসে রাজপ্রাসাদে দাঁড়িয়ে বাঘের বাচ্চার মতো বলেছিল বলেছিলাম চারদিকে মূর্তি এই মূর্তি পূজার সামনে দাঁড়িয়ে তারা বলেছিল আমাদের রব হচ্ছে সেই রব যে আকাশেরও রব জামিনেরও রব সেই রবের হেবাদত আমরা করি লান্ন আগামিন দুনি সে আল্লাহকে ছাড়া আমরা কাউকে ডাকি না ইলাহান আল্লাহ ছাড়া উপাস হিসেবে আমরা কাউকে ডাকি না মানি না সততা আর যদি আমরা এটা বলি যে আল্লাহ ছাড়া অন্য ইলাহ আছে তাহলে আমরা খুবই অবান্তর একটা কথা বলে ফেললাম হ্যাঁ তারা আফসুস করে বলেছে এই আমার আমাদের কম আফসুসের আফিসুস নগরীর লোকেরা রোমান সাম্রাজ্যের এরা তারা আল্লাহকে ইত্তাহী আলিহা আল্লাহকে বাদ দিয়ে অনেকগুলো ইলাহকে তারা তাদের উপাসক বানিয়েছে আলাইহিম বি সুলতান এগুলোকে যে তারা ইলা হিসেবে মানে এগুলোর পক্ষে তারা কোনো দলিল আনছে না কেন কোন সুলতান কোন দলিল তারা কেন আনতে যারা কার্যকলাপে লিপ্ত যারা মূর্তির পূজা করে আল্লাহ ছাড়া অন্য কিছুর পূজা যারা করে এগুলোর সপক্ষে আসলে তাদের কোনো প্রমাণ নেই কোন প্রমাণতা তারা হাজির করতে পারবে না ফমান আবাহান তার আল্লাহি খালিবা আল্লাহর উপর যারা মিথ্যারোপ করে তার চেয়ে বড় জালিমার কে হতে পারে